প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ABTA টেস্ট পেপার থেকে ইতিহাস বিষয়ের এসএকিউ প্রশ্ন ও তার উত্তরগুলো নিয়ে আলোচনা করব, সাথে এমসিকিউগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে প্রথম যে পেজটা আমি আলোচনা করব তিনশো একানব্বই থেকে তোমাদের চারশো ছিয়াত্তর পর্যন্ত। তো এই যে প্রথম প্রশ্ন দেখো, মোহনবাগান দল প্রথম আইএফএ শিল্ড জয়লাভ করে উনিশশো এগারো খ্রিস্টাব্দে। ভারতে নির্মিত প্রথম যে চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র। গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক কাঙাল হরিনাথ। কলকাতা সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো চব্বিশ। বিদ্রোহী রাজা নামে পরিচিত ছিলেন জগন্নাথ সিং। কলকাতা মেডিকেল কলেজে প্রথম শব ব্যবচ্ছেদ করেন মধুসূদন গুপ্ত। মজনু শাহ যে বিদ্রোহের নেতা তিনি হলেন সন্ন্যাসী আর ফকির বিদ্রোহ। ভারতে ওয়াহাবি আন্দোলনের প্রকৃত প্রতিষ্ঠাতা সৈয়দ আহমদ। স্বদেশ প্রেমের গীতা নামে পরিচিত গ্রন্থটি আনন্দমঠ। প্রচণ্ড মমতা হলো, এটা কিন্তু একটা ব্যঙ্গচিত্র, মনে রাখবে। নেক্সট, বাংলা মুদ্রণ শিল্পের জনক নামে পরিচিত চার্লস উইলকিন্স। বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা প্রফুল্লচন্দ্র রায়। শান্তিনিকেতনে বৃক্ষরোপণ উৎসব এটা পালিত হয় পয়লা বৈশাখ। ভারতের কমিউনিস্ট পার্টি উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে গঠিত হয়। বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিল সর্দার বল্লভভাই প্যাটেল। মুসলিম লীগের প্রতিষ্ঠাতা নবাব সলিমুল্লাহ। সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন, এটা করো র্যামসে ম্যাকডোনাল্ড। মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। আর এখানে করবে তোমরা আ ট্রেন টু পাকিস্তান, এটা হচ্ছে খুশবন্ত সিং। পরবর্তী পেজে দেখে নাও। প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এরপরে এসএকিউ পার্টগুলো রয়েছে। সরলা দেবী চৌধুরানী আত্মজীবনী গ্রন্থের নাম জীবনের ঝরাপাতা। তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠা করে সতীশচন্দ্র সামন্ত। ভাইসরয় কথার অর্থ রাজা রাজপ্রতিনিধি। রমন এফেক্ট আবিষ্কার করেন স্যার চন্দ্রশেখর ভেঙ্কট রাও। এরপরে ঠিক ভুল, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিল শ্রী রামকৃষ্ণ, ভুল। তোমরা সঠিক উত্তরটা কমেন্টে জানাবে। দুই, মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিল কে? লর্ড ডালহৌসি, এটাও ভুল। গোলদিঘির গোলামখানা বলা হতো বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, ভুল। বন্দে মাতরম সঙ্গীত আনন্দমঠের অন্তর্গত, ঠিক। স্তম্ভ দেখো, ইয়াং বেঙ্গল, এটা করো ডিরোজিও। নেক্সট, ভবানন্দ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সংবাদ প্রভাকর ঈশ্বরচন্দ্র গুপ্ত, স্বরাজ দল চিত্তরঞ্জন দাস। ওকে, এরপরে তোমাদের যে বিবৃতি আর হচ্ছে ব্যাখ্যা রয়েছে এগুলো একবার দেখে নাও। এই হচ্ছে বিবৃতিগুলো রয়েছে, ঠিক আছে। এবারে দেখে নেবো পরবর্তী পেজে। পরবর্তী পেজ নম্বর চারশো আঠেরো, এখান থেকে এসএকিউগুলো একবার দেখে নাও। বাংলা চলচ্চিত্রের জনক, এটা করবে বাংলা চলচ্চিত্রের জনক হীরালাল সেন, অপশন গ। আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক গিরিশচন্দ্র ঘোষ। প্রথম সরকারি শিক্ষা কমিশন, যেটা হচ্ছে হান্টার কমিশন, আঠারোশো বিরাশিতে গঠিত হয়। নববিধান প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। ডিং খরচা নামে চাঁদা সংগ্রহ করত কে? রংপুর বিদ্রোহ।
তিতুমিরের প্রধান সেনাপতির নাম, এটা তোমরা করো গোলাম মাসুম। অযোধ্যায় সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল বেগম হজরত মহল। বঙ্গভাষা প্রকাশিকা সভা অবলুপ্ত হয়েছিল সদস্যদের পদত্যাগের জন্য। আধুনিক ভারতে প্রথম ব্যঙ্গচিত্র প্রকাশিত হয় সোমপ্রকাশ পত্রিকায়। ভারতে প্রথম ছাপাখানার প্রচলন করেন পর্তুগিজরা। নেক্সট পেজে রয়েছে যে শান্তিনিকেতনে, দেখে নাও, প্রতি বছর শান্তিনিকেতনে প্রতি বছর বৃক্ষরোপণ উৎসব পালিত হয় কবে? পয়লা বৈশাখ। আগের সেটটাতেই কিন্তু রিপিট রয়েছে এই কোশ্চেনটা। হালি প্রথা এটা প্রচলিত হয়েছিল বিহারে। বিরাট ষড়যন্ত্র মামলায় গ্রেপ্তার হন মুজাফফর আহমেদ। গান্ধী বনাম লেনিন ইংরেজি পুস্তিকাটি রচনা করেন শ্রীপাদ অমৃত ডাঙ্গে। তারপর রয়েছে ভারতের স্ত্রী মহামণ্ডল, এটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো এগারো। দীপালি সংঘ, এটা কিন্তু একটা বৈপ্লবিক সংগঠন। আর এজাভা সম্প্রদায়ের অন্যতম নেতা হলেন নারায়ণ গুরু। পুনর্গঠিত কেরালা রাজ্যটা এটা অবস্থিত ছিল কিন্তু মনে রাখবে সবসময় মালাবার উপকূলে। এটা অনেকবার রিপিট হয়েছে তোমাদের এই টেস্ট পেপারে। সিকিম ভারতভুক্ত হয় উনিশশো পঁচাত্তরে। এসএকিউ পার্ট, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম রাজনৈতিক পত্রিকা সোমপ্রকাশ। হুতুম প্যাঁচার নকশা কালীপ্রসন্ন সিংহ। ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন নেতাজি সুভাষচন্দ্র বসু। ভারতের বিপ্লববাদের জননী মাদাম কামা, ভিকাজি রুস্তম মাদাম কামা, ঠিক আছে, সম্পূর্ণ নাম। আচ্ছা, ঠিক ভুল রয়েছে। ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজটি হলো বেথুন কলেজ, ঠিক। সুইমুন্ডা কোল বিদ্রোহী নেতা, এটাও ঠিক। বর্তমান ভারত গ্রন্থে ক্ষত্রিয় জাগরণের ইঙ্গিত আছে, ঠিক। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে দিল্লিতে প্রথম নৌবিদ্রোহের সূচনা হয়েছিল, এটা কিন্তু একেবারেই ভুল। পরবর্তীতে একটা স্তম্ভ, উৎপল দত্ত, তোমরা এটা করো টিনের তলোয়ার। তারকনাথ পালিত, এটা করো বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, যেটা হচ্ছে বিটিআই, ঠিক আছে। উপেন্দ্র কিশোর রায় চৌধুরী, গুপি গাইন বাঘা বাইন, স্বামী বিদ্যানন্দ, দ্বারভাঙা কিষাণ আন্দোলন। এরপর বিবৃতিগুলো রয়েছে আর ব্যাখ্যা। আমি বিবৃতিগুলো গোল দিয়ে দিচ্ছি, ব্যাখ্যায় জাস্ট উত্তরগুলো বলে দিচ্ছি। এক নম্বর বিবৃতি যেটা রয়েছে, উত্তর করো ব্যাখ্যা দুই, এগুলো আমি পড়ে নিয়েছি আগেই, তাই উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। দু নম্বর বিবৃতি করো ব্যাখ্যা এক, আচ্ছা দু নম্বর বিবৃতি ব্যাখ্যা তিন করো, ঠিক আছে। আর চার নম্বর যে বিবৃতি, তিন নম্বর বিবৃতি রয়েছে এটা করো ব্যাখ্যা এক। আর চার নম্বর যে বিবৃতিটা রয়েছে, ঠিক আছে, এটা করবে ব্যাখ্যা দুই। পরবর্তী পেজ দেখে নাও। এবারে পরবর্তী পেজ হচ্ছে ট্রিপল ফোর, চারশো চুয়াল্লিশ। এখানে দেখো প্রথম রয়েছে পণ্ডিত বিরজু মহারাজ, যুক্ত হচ্ছে নৃত্যের ইতিহাসের সাথে। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক দ্বারকানাথ বিদ্যাভূষণ। হুতুম প্যাঁচা কালীপ্রসন্ন সিংহ, এটা আগের তোমরা কিন্তু কোয়েশ্চেনটা পেলে এসএ কিউ পার্টের মধ্যে আগের সেটে রয়েছে। পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ম্যাগনা কার্টা বা মহাসনদ, এটা হচ্ছে উডের ডেসপ্যাচ। নেক্সট, বলা রয়েছে হাজী মোহাম্মদ মহসিনের আর্থিক সহায়তায় প্রতিষ্ঠিত হয় কি? হুগলি মহসিন কলেজ। প্রথম ভারতীয় অরণ্য আইন আঠারোশো পঁয়ষট্টিতে পাশ হয়। ভিল বিদ্রোহ এটা দেখা হয় ভারতের কোন রাজ্যে? মহারাষ্ট্র। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহকে সামন্ততন্ত্রের মৃত্যুকালীন আর্তনাদ ব্যাখ্যা দেন কে? রমেশচন্দ্র মজুমদার। পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠাতা ছিলেন M G Ranade, Mahadev Govinda Ranade, M G Ranade সংক্ষেপে। গোরা উপন্যাস প্রথম প্রকাশিত হয়েছিল প্রবাসী পত্রিকায়। Indian Association for Cultivation of Science, মানে যেটা হচ্ছে সম্পূর্ণ নাম শর্ট ফর্ম যদি বলে আইএসিএস, এটা নোবেল পান কোন বিজ্ঞানী? C V Raman. পরবর্তী প্রশ্ন, বিটিআই প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা নেন তারকনাথ পালিত। অবিভক্ত বাংলায় কৃষক প্রজা পার্টির প্রধান Fazlul Huq. All India Workers and Peasants পার্টির প্রথম সাধারণ সম্পাদক যিনি, তিনি হলেন আর এস নিম্বকার। তারপর পনেরো রয়েছে তেভাগা আন্দোলনে চাষিদের মূল দাবি উৎপন্ন ফসলের দুই বাই তিন অংশ। অহিংস অসহযোগ আন্দোলনে নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেন উর্মিলা দেবী। বিপ্লবী সংগঠন হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা চন্দ্রশেখর আজাদ। ভাইকম সত্যাগ্রহ শুরু হয় নারায়ণ গুরুর নেতৃত্বে। নিজামের অত্যাচারী বাহিনী কী নামে পরিচিত? রাজাকার বাহিনী। আর রাজ্য পুনর্গঠন আইন অনুসারে ভারতের কটা রাজ্য ভাগ করা হয়? ষোলোটা। এসএ কে উপার দেখো, ভারতের প্রথম চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। এটা কোথায় প্রতিষ্ঠা করে তোমরা কমেন্টে জানাবে দু দাগ দিয়ে। প্রথমে একটা এইচ ডব্লিউ দিয়েছিলাম আর এই একটা, টোটাল দুটো এইচ ডব্লিউ দিলাম আজকের এই পর্বে। পর্ব ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন কিন্তু অল করে রেখো। নেক্সট, ক্রেস্কোগ্রাফ যন্ত্রের আবিষ্কারক জগদীশচন্দ্র বসু। ট্রেন টু পাকিস্তান গ্রন্থের লেখক খুশবন্ত সিং। এবারে ঠিক ভুল, ফরাজি শব্দের অর্থ নবজাগরণ, ভুল। অ্যালান অক্টোভিয়ান হিউম হলেন জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা, সঠিক। নেক্সট প্রশ্ন, স্বামী সহজানন্দ হলেন সর্বভারতীয় কৃষক আন্দোলনের নেতা, ঠিক। বিপ্লবী বিনয় বসু দিল্লি আইনসভায় বোমা নিক্ষেপ করেন, ভুল। এবারে স্তম্ভ দেখে নেব। দেখো স্তম্ভ রয়েছে কেশবচন্দ্র সেন, এটা করো ব্রহ্মানন্দ। মজনু সাহা, এটা করো সন্ন্যাসী ফকির বিদ্রোহ। সত্যেন্দ্রনাথ ঠাকুর, এটি করে দাও জাতীয় শিক্ষা পরিষদ। লক্ষ্মী সাইগাল আজাদ হিন্দ ফৌজ। দেখে নেবো পরবর্তী পেজ। এই পেজে স্তম্ভ রয়েছে, এটা জাস্ট এখানে বিবৃতি ব্যাখ্যা রয়েছে, জাস্ট বলে দিচ্ছি। প্রথম তোমাদের যে এক নম্বর বিবৃতি রয়েছে, এই যে গোল করে দিচ্ছি, উত্তর করো ব্যাখ্যা দুই। দু নম্বর বিবৃতিও উত্তর করবে ব্যাখ্যা দুই।
তিন নম্বর যে বিবৃতি রয়েছে এটা করো ব্যাখ্যা এক, চার নম্বর বিবৃতি করো ব্যাখ্যা দুই। নেক্সট সেট দেখে নাও। এটা পেজ নম্বর হচ্ছে তোমাদের চারশো ছিয়াত্তর। সলিল চৌধুরী যুক্ত শিল্পচর্চার ইতিহাসে একাত্তরের ডায়েরি লিখেছেন সুফিয়া কামাল। নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক রেভারেন্ড জেমস লং। সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় আঠারোশো তেইশ। নববিধান প্রতিষ্ঠা করেছেন কেশবচন্দ্র সেন। দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠিত হয় কোল বিদ্রোহের পর। ভারতে দ্বিতীয় অরণ্য আইন পাশ হয় আঠারোশো আটাত্তরে। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহকে ভারতের জাতীয় বিদ্রোহ বলেছেন কার্ল মার্কস। ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে আঠারোশো আটান্ন। ভারত সভার প্রথম সম্পাদক আনন্দমোহন বসু। বাংলা পুস্তক ব্যবসার পথিকৃৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠা করেন, এটা করো আশুতোষ মুখোপাধ্যায়। সারা ভারত শ্রমিক সংঘের সাধারণ প্রথম সম্পাদক ছিলেন কে? দেওয়ান চমনলাল। মাদ্রাজ লেবার ইউনিয়ন প্রতিষ্ঠা করেন বিপি ওয়াদিয়া। কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন ফজলুল হক। লীলা রায় দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন উনিশশো তেইশে। সতীশচন্দ্র বসু প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম অনুশীলন সমিতি। দলিতদের হরিজন আখ্যা দিয়েছেন, এটা করো গান্ধীজি। আর ট্রেন টু পাকিস্তান খুশবন্ত সিং। অনেকবার এই প্রশ্নটা রিপিট হয়েছে, কিন্তু ভালো করে মনে রাখবে। জুনাগড় ভারতের অন্তর্ভুক্ত হয় উনিশশো উনপঞ্চাশে। এসএ কিউ দেখে নাও। বামাবন্ধী পত্রিকার সম্পাদক উমেশচন্দ্র দত্ত। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সচিত্র গ্রন্থ অন্নদা মঙ্গল। কংগ্রেস সমাজতন্ত্র দল কোন বছর প্রতিষ্ঠা হয়? উনিশশো চৌত্রিশ। নেক্সট, দলিত আন্দোলনের প্রধান নেতা ভারতের ডক্টর বি আর আম্বেদকর। এবার ঠিক ভুল রয়েছে। রামকৃষ্ণদেব রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করে, এটা ভুল। সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি, ভুল। বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতা ছিল হাজী শরীয়তুল্লাহ, ভুল। নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করে লীলা রায়, ভুল। এটা হবে সঠিক উত্তর হবে উর্মিলা দেবী। তারকনাথ পালিত, এটা করো তোমরা করবে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, যেটা হচ্ছে বিটিআই। জওহরলাল নেহেরু লাহোর অধিবেশন উনিশশো উনত্রিশ। ডক্টর আম্বেদকর পুনা চুক্তি আর রাশিদ আলী আজাদ হিন্দ ফৌজ। এই হচ্ছে তোমাদের চারটে সেট নিয়ে আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো।